একটি প্রশ্ন শত শত বছর ধরে আমাদেরকে ভাবাচ্ছে, রাতের আকাশে জ্বলজ্বল করা তারাগুলোর মাঝে কি কোনো সভ্যতা আমাদের দিকে তাকিয়ে আছে, নাকি তারা ইতিমধ্যেই আমাদের কাছে বার্তা পাঠিয়ে দিয়েছে? শব্দের মাধ্যমে নয়, বরং সেই সমস্ত রহস্যময় বস্তুর মাধ্যমে যা চুপিসারে আমাদের সৌরজগতে প্রবেশ করছে। ২০১৭ সালে যখন omuamua নামের একটি সিগারের আকৃতির বস্তু আমাদের সৌরজগতের পাশ দিয়ে যাচ্ছিল, বিজ্ঞানীরা অবাক হয়েছিল। এর গতি, এর আকার এবং সবথেকে অদ্ভুত বিষয়, এর নন গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন। এটি এমনই একটি ঘটনা ছিল যা সবাইকে বিভ্রান্ত করেছিল, কারণ বস্তুটি সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি থাকা সত্ত্বেও ক্রমাগত তার গতি বাড়িয়ে যাচ্ছিল, যেন কোনো কিছু এটিকে ঠেলছে। তখন হার্ভার্ডের অ্যাস্ট্রোনমার অ্যাবি লোয়েব এমন একটি দাবি করেছিলেন যা সকলের মনে গেঁথে গিয়েছিল। তিনি বলেছিলেন যে omuamua একটি alien probe হতে পারে, যা কোনো দূরবর্তী সভ্যতা দ্বারা পাঠানো হয়েছে। এই প্রশ্নটি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল, কারণ তারপর ২০১৯ সালে 2I Borisov নামের একটি ধূমকেতু আসে, যা দেখতে আমাদের সৌরজগতের অন্যান্য ধূমকেতুর মতোই ছিল, কিন্তু এটি এসেছিল ইন্টারস্টেলার স্পেস থেকে। এই দুই অতিথি একটি প্রশ্ন তুলে ধরেছিল, এগুলো কি কেবল মহাজাগতিক পাথর, নাকি এর পেছনের সত্যটা একদমই ভিন্ন? এখন ২০২৫ সালে একটি নতুন রহস্য আমাদের দিকে এগিয়ে আসছে। এটি এত দ্রুত আসছে যে এটি সূর্যের মাধ্যাকর্ষণ শক্তিকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এই তৃতীয় ইন্টারস্টেলার পরিদর্শক, যাকে বিজ্ঞানীরা 3I Atlas নাম দিয়েছেন, এটি কেবল একটি ধূমকেতু নয় বা একটি গ্রহাণু। এটি এমন কিছু যার জন্য আমরা শত শত বছর ধরে অপেক্ষা করে আছি। লোয়েব বলেছেন যে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এই বস্তুটিকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে পারে। যদি এটির মধ্যেও নন গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন দেখা যায়, তাহলে এটি হয়তো কোনো প্রাকৃতিক বস্তু নাও হতে পারে। হয়তো এটি কোনো বার্তা যা তারার ওপার থেকে কোনো সভ্যতা থেকে এসেছে। হয়তো তারা আমাদেরকে কিছু বলতে চায়। চিলির হুয়েটা ড্রোতে অ্যাটলাস টেলিস্কোপের চোখ রাতের আকাশে একটি কোণে স্থির হয়ে গিয়েছিল। জুলাই ১, ২০২৫, সেদিন একটি খুবই অদ্ভুত জিনিস টেলিস্কোপে ধরা পড়ে। একটি রহস্যময় বস্তু এতটা দ্রুত গতিতে এগিয়ে আসছিল যে বিজ্ঞানীদের নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। এটি কোনো সাধারণ গ্রহাণু ছিল না। এর গতি ছিল প্রায় ১,৫২,০০০ মাইল প্রতি ঘন্টা এবং এর হাইপারবলিক ট্র্যাজেক্টরি থেকে এটি স্পষ্ট বোঝা যাচ্ছিল যে এটি আমাদের সৌরজগতের কোনো অংশ হতেই পারে না। এটি অন্য কোথাও থেকে এসেছে, হয়তো এই মহাবিশ্বের কোনো অজানা ও অন্ধকার গভীরতা থেকে।
নাসার Center for Near Earth Object Studies এবং ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়নের মাইনর প্ল্যানেট সেন্টার এটি নিশ্চিত করেছেন। এখন এটি পুরোপুরি পরিষ্কার যে এটি সত্যি একটি ইন্টারস্টেলার পরিদর্শক। কিন্তু এই গল্পের শুরুটা হয়েছিল অন্য কোথাও। একজন নন প্রফেশনাল অ্যাস্ট্রোনমার স্যাম ডিন অ্যাটলাসের পুরনো ডেটাকে বিশ্লেষণ করছিলেন। তখনই তার চোখ সেই ডেটার স্তূপের আড়ালে লুকিয়ে থাকা একটি চাঞ্চল্যকর জিনিসের ওপরে পড়ে। তিনি অবাক হয়ে যান। ১৪ জুন থেকে ২৯শে জুন ২০২৫-এর ছবিগুলোতে এই রহস্যময় বস্তুটি আগেই দেখা গিয়েছিল, কিন্তু কারো নজর সেদিকে যায়নি। আর এই আবিষ্কারের পর এই ছবিগুলো বিজ্ঞানীদের গতিপথ আরও ভালোভাবে বুঝতে সাহায্য করেছে। এরপর আর কি, সারা বিশ্বের সব টেলিস্কোপ, হাওয়াই, দক্ষিণ আফ্রিকা, কানাডা, ফ্রান্সের হাওয়াই টেলিস্কোপ সবগুলোই এই দিকে ঘোরানো হয়েছিল। ১০০টিরও বেশি পর্যবেক্ষণে এই বিষয়টি স্পষ্ট হয়ে গিয়েছে, এই বস্তুটি সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির সাথে আবদ্ধ নয়। ৬.৩ এক্সেন্ট্রিসিটি নিয়ে এই বস্তুটি এখনও পর্যন্ত সবথেকে চরম অন্তর্নক্ষত্রীয় পথে এগিয়ে আসছে। কিন্তু এটি কি? একটি ধূমকেতু যার চারপাশে ধুলো আর বরফের মেঘ আছে? একটি গ্রহাণু যা কেবল একটি পাথরের টুকরো, নাকি এমন কিছু যা আমাদের ধারণার বাইরে? এটি নিয়ে বিজ্ঞানীদের অস্থিরতা বাড়ছে। যদি এই বস্তুটি নন গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন দেখায়, যেমনটি ওমুয়ামুয়াতে দেখা গিয়েছিল, তাহলে প্রশ্নগুলো আরও গভীর হবে। এটি কেবল একটি মহাজাগতিক পাথর, নাকি কোনো এলিয়ান সভ্যতা দ্বারা পাঠানো একটি প্রোব? সারা বিশ্বের অ্যাস্ট্রোনমাররা এখন এই অচেনা বস্তুর ওপরে নজর রাখছেন। সময় খুবই কম এবং এই অতিথি শীঘ্রই আমাদের সৌরজগৎ থেকে বাইরে বেরিয়ে যাবে। আমরা কি সময় মতো এর রহস্য খুঁজে বের করতে পারব? এটি আমাদের আকাশ থেকে ছায়ার মতো খুবই দ্রুত সরে যাচ্ছে, যেন একটি অজানা পথিক আমাদের পৃথিবীকে কেবল ছুঁয়ে চলে যেতে চায়। থ্রিআই অ্যাটলাস, যা ইন্টারস্টেলার পরিদর্শক, আমাদের সৌরজগতের একটি অদ্ভুত পথে চলছে। বিজ্ঞানীদের গণনা অনুসারে এই বস্তুটি স্যাজিটারিয়াস নক্ষত্রমণ্ডলের দিক থেকে এসেছে, হয়তো মিল্কিওয়ের স্টেলার ডিস্ক থেকে, যেখানে তারাগুলো একটি চ্যাপ্টা থালার মতো ছড়িয়ে আছে। এর ইনক্লিনেশন প্রায় ১৭৫ ডিগ্রি, যা এটিকে আরও রহস্যময় করে তোলে। এটি আমাদের সৌরজগতের অংশ নয় এবং এটি সম্ভবত আর কখনোই আমাদের কাছে ফিরে আসবে না। কিন্তু এটি কোথায় যাচ্ছে এবং কত সময়ের জন্য এটি আমাদের সৌরজগতে অতিথি থাকবে? এই প্রশ্নগুলো বিজ্ঞানীদের এটিকে নিয়ে গবেষণা করতে বাধ্য করছে।
এর গতিপথও আমাদের রোমাঞ্চকর একটি গল্প শোনায়। 3 অক্টোবর 2025-এ থ্রিআই অ্যাটলাস মঙ্গল গ্রহের পাশ দিয়ে যাবে মাত্র 0.2 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দূরত্ব থেকে। তারপর 29শে অক্টোবর এটি পেরিহিলিয়নে পৌঁছাবে সূর্য থেকে মাত্র 1.35 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দূরত্বে, কিন্তু মঙ্গলের কক্ষপথের ভেতরেই। আর পৃথিবী সেই সময় সূর্যের অন্যদিকে থাকবে, এই রহস্যময় বস্তু থেকে একটি নিরাপদ দূরত্বে। 17ই ডিসেম্বর 2025-এ এটি পৃথিবীর সবথেকে কাছে আসবে, 1.35 থেকে 2.4 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দূরত্বে। এতে আমাদের কোনো বিপদ হবে না, তবে আমরা এর এক ঝলক দেখতে পাব। তারপর মার্চ 2026-এ এটি বৃহস্পতির কক্ষপথ পার হয়ে যাবে এবং 2026 সালের মাঝামাঝি সময়ে এটি চিরতরে আমাদের সৌরজগৎকে বিদায় জানাবে। এটি সময়ের বিরুদ্ধে একটি দৌড়। বিজ্ঞানীদের কাছে এই অতিথিকে বোঝার জন্য মাত্র কয়েক মাস সময়ই হাতে আছে। এটি কি অজানা তারার কোনো টুকরো যা কয়েকশো কোটি বছর আগে তার জগৎ থেকে বেরিয়ে এসেছিল? এর গতিপথ কি আমাদের তার বাড়ি অর্থাৎ কোনো দূরবর্তী নক্ষত্র সিস্টেম সম্পর্কে কিছু বলতে পারে? এছাড়াও এই বস্তুর কক্ষপথ সূর্যের আশেপাশে অন্য গ্রহের থেকে সম্পূর্ণ বিপরীত দিকে, অর্থাৎ রেট্রোগ্রেড, যা এটিকে আরও অনন্য করে তোলে। প্রতিটি পর্যবেক্ষণের সাথে এই বস্তুটি আমাদেরকে মহাবিশ্বের আরও গভীরে টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু সময়ও খুবই দ্রুত চলে যাচ্ছে। আমরা কি এর গল্পটি ধরতে পারব, নাকি এটি চিরকালের জন্য একটি রহস্য হয়েই থাকবে? এখনও পর্যন্ত থ্রিআই অ্যাটলাস একটি ধাঁধা হয়ে আছে যা বিজ্ঞানীদের ঘুম কেড়ে নিয়েছে। এটি কি এমন একটি ধাতু যা বরফ আর ধুলোর মেঘ নিয়ে ঘুরছে? এটি কি কোনো গ্রহাণু হতে পারে যা কেবল পাথরের একটি কঠিন টুকরো, নাকি এমন কিছু যা আমাদের ধারণার বাইরে? এর ভিজুয়াল ম্যাগনিটিউড 18.8, এতটা অস্পষ্ট যে ছোট টেলিস্কোপ দিয়ে এটিকে দেখা কঠিন, কিন্তু তা সত্ত্বেও এর উজ্জ্বলতা বিজ্ঞানীদেরকে অবাক করছে। এটি কোনো স্বাভাবিক বস্তু বলে মনে হচ্ছে না। যদি এটি একটি গ্রহাণুর মতো কম উজ্জ্বল হতো, তাহলে এর আকার প্রায় 20 থেকে 24 কিলোমিটার পর্যন্ত হতে পারে, অর্থাৎ omuamua এবং বোরিসভের চেয়েও অনেক বড়। কিন্তু যদি এতে ধূমকেতুর মতো গ্যাস এবং ধুলোর মেঘ থাকে, তাহলে এর ব্যাস 4 থেকে 5 কিলোমিটার হতে পারে। এই অনিশ্চয়তা রহস্যটিকে আরও গভীর করছে। জুলাই 2025-এ কানাডা, ফ্রান্স হাওয়ে টেলিস্কোপ এবং লয়েল ডিসকভারি টেলিস্কোপ এই বস্তুটিকে খুব কাছ থেকে দেখেছে। কিছু পর্যবেক্ষণে একটি অস্পষ্ট কোমা দেখা গেছে যা প্রায় 3 আর্ক সেকেন্ড লম্বা, অর্থাৎ 25,000 কিলোমিটার দীর্ঘ একটি ধুলোর লেজ। কিন্তু কিছু অ্যাস্ট্রোনমার বলছেন যে এই ধূমকেতুটি ততটা সক্রিয় নয় যতটা হওয়া উচিত। এর কার্যকলাপ এত দুর্বল যে সবার সন্দেহ, এটি কি সত্যি একটি ধূমকেতু নাকি অন্য কিছু।
ওমুয়ামুয়াতে এমন কোনো লেজ দেখা যায়নি, কিন্তু তা সত্ত্বেও এর গতিতে খুব অদ্ভুত পরিবর্তন দেখা গিয়েছিল। অন্যদিকে Borisov একটি সাধারণ ধূমকেতু ছিল যার লেজ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল, কিন্তু থ্রিআই অ্যাটলাস এই দুটির মাঝখানে কোথাও দাঁড়িয়ে আছে। এটি পুরোপুরি ধূমকেতুও মনে হচ্ছে না, আবার পুরোপুরি গ্রহাণুও নয়। বিজ্ঞানীরা এখন জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের দিকে তাকিয়ে আছেন। এর ইনফ্রারেড ভিশন এই বস্তুটির তাপমাত্রা এবং সম্ভবত এর আকারও প্রকাশ করতে পারে। এতে কি কোনো অদ্ভুত কার্যকলাপ দেখা যাবে যেমনটি ওমুয়ামুয়াতে দেখা গিয়েছিল? প্রতিটি নতুন পর্যবেক্ষণ এই অতিথিকে আরও রহস্যময় করে তুলছে। এর লাল রং, এর ধুলো এবং এর গতি, এই সব মিলিয়ে এমন একটি গল্প তৈরি হয়েছে যার ঘূর্ণিতে আমাদের বিজ্ঞান এখন আটকে যাচ্ছে। কিন্তু এই গল্পটি কি আমাদের সৌরজগতের বাইরের পৃথিবীর, নাকি এটি কেবল একটি মহাজাগতিক পাথর যা পদার্থবিজ্ঞানের নিয়ম মেনেই এই মহাবিশ্বে ঘুরে বেড়াচ্ছে? থ্রিআই অ্যাটলাস একা নয়, এর আগেও দুটি ইন্টারস্টেলার অতিথি আমাদের সৌরজগতে প্রবেশ করেছে এবং উভয়ই বিজ্ঞানীদেরকে অমীমাংসিত প্রশ্নের ঘূর্ণিতে ফেলে দিয়েছে। ২০১৭ সালে omuamua প্রথম দেখা গিয়েছিল। এটি সিগারের আকারের একটি রহস্যময় বস্তু ছিল যা ধূমকেতু ছিল না, আবার গ্রহাণুও ছিল না। এর নন গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন সবাইকে অবাক করে দিয়েছিল। এটি সূর্যের থেকে দূরে যাওয়ার সময় দ্রুত গতিতে ছুটছিল, সেই সাথে এর কোনো লেজ বা গ্যাসের চিহ্নও ছিল না। শুধুমাত্র মাধ্যাকর্ষণ শক্তি দিয়ে এর গতির ব্যাখ্যা করা যায় না। কিছু বিজ্ঞানী বলেছিলেন যে এটি থেকে এমন একটি গ্যাস বেরিয়ে আসছে যা এটিকে ঠেলছে, কিন্তু সেই গ্যাস আমাদের চোখে দৃশ্যমান নয়। অন্যদিকে কিছু লোক এর অদ্ভুত আচরণের ওপরও প্রশ্ন তুলছিল। আপনি ভাবুন, আমাদের সৌরজগতে এই ধরনের লম্বা আকৃতির কোনো প্রাকৃতিক বস্তু তৈরি হতে পারে বলে কি আপনার মনে হয়? এছাড়াও আমাদের সৌরমণ্ডলের প্রধান যে সূর্য, তার গ্র্যাভিটিকেও এই রহস্যময় বস্তুটি কোনো পাত্তা দেয়নি। সূর্যের গ্র্যাভিটি থেকে দূরে যাওয়ার সময় সাধারণত যে কোনো বস্তুর গতি স্লো হয়ে যায়, কিন্তু তার বিপরীতে এটি তার গতিকে বাড়িয়ে অতি সহজেই বেরিয়ে গেছে। এখন এটি কিভাবে সম্ভব? যদি আপনি ওমুয়ামুয়ার রহস্য সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাহলে আপনারা আমার এই ভিডিওটিকে দেখতে পারেন, যেটা লিঙ্ক নিচে ডিসক্রিপশন এবং ওপরের আই কার্ডে দেওয়া থাকলো। যাই হোক বন্ধুরা, এরপর ২০১৯ সালে 2I Borisov এসেছিল। এটি সত্যি ইন্টারস্টেলার স্পেস থেকে আসা একটি ধূমকেতু ছিল, যার ধুলো এবং বরফের লেজ স্পষ্টভাবে জ্বলজ্বল করছিল। Borisov আমাদের সৌরজগতের ধূমকেতুদের মতোই ছিল, কিন্তু এর বাড়ি ছিল অন্য কোথাও, অন্য কোনো অজানা তারার কক্ষপথে। এটি প্রমাণ করে দিয়েছে যে ইন্টারস্টেলার অবজেক্টগুলো আমাদের ধারণার থেকেও অনেক বেশি সাধারণ হতে পারে। এখন 3I অ্যাটলাসের এই গল্পটি একটি নতুন অধ্যায় যোগ করে দিয়েছে। এটি কি বোরিসভের মতোই কোনো সাধারণ ধূমকেতু হবে, নাকি ওমুয়ামুয়ার মতোই একটি ধাঁধা যা আমাদের মহাবিশ্বের গভীরতায় টেনে নিয়ে যাবে? ৮ বছরে তিনটি interstellar object, এটি কোনো কাকতালীয় ঘটনা হতেই পারে না। শত শত বছর ধরে আমরা রাতের আকাশে দেখছি, কিন্তু এমন অতিথি আগে কখনো দেখতে পাইনি। এই বস্তুগুলি কি সবসময় আসতো, কিন্তু আমাদের চোখ তাদের ধরতে পারত না? এগুলো কি আমাদের কোনো অজানা সত্যের দিকে নিয়ে যাচ্ছে? সময় দ্রুত চলে যাচ্ছে। বিজ্ঞানীদের কাছে এই ইন্টারস্টেলার অবজেক্টকে বোঝার জন্য মাত্র কয়েক মাস আছে। এই দৌড়ে আমাদের সবথেকে বড় শক্তি হল আমাদের উন্নত প্রযুক্তি, James Webb Space Telescope, Vera C Rubin Observatory এবং সেই সাথে মঙ্গল গ্রহের রোভারও। সবাই এখন এই অচেনা বস্তুকে এক ঝলক দেখার জন্য প্রস্তুত। ওমুয়ামুয়ার সময় আমরা দেরি করে ফেলেছিলাম, আমরা তাকে সময় মতো দেখতে পাইনি, কিন্তু এই ধাঁধাটিকেই আমরা সময় মতো সমাধান করতে পারব। JWST, যা সূর্য এবং পৃথিবীর ল্যাগ্রেঞ্জ পয়েন্ট 2-তে ভাসছে, তার ইনফ্রারেড ভিশন দিয়ে এই বস্তুটিকে গভীরভাবে দেখতে পারে। এটি থার্মাল এমিশন ধরতে পারে। এর মাধ্যমে আমরা 3I অ্যাটলাসের তাপমাত্রা, আকার, গতি এবং সম্ভবত এর সম্পূর্ণ আকৃতিও জানতে পারব। JWSTর চোখ এই অচেনা বস্তুর ওপর এখন স্থির করা আছে, কিন্তু সেই সাথে এটাও মনে রাখতে হবে সময় খুবই কম। সেপ্টেম্বর 2025 পর্যন্তই এটি পর্যবেক্ষণের মধ্যে থাকবে, কিন্তু তারপর সূর্যের আলো এটিকে আড়াল করে দেবে। ডিসেম্বর 2025 থেকে 2026-এর মাঝামাঝি পর্যন্ত আমরা আরও একটি সুযোগ পাব। ভেরা সি রুবিন অবজারভেটরি, যা সম্প্রতি চিলিতে চালু হয়েছে, তার 3.2 বিলিয়ন পিক্সেলের ক্যামেরা দিয়ে প্রতি রাতে পুরো আকাশ স্ক্যান করে। প্রথম 10 ঘন্টায় এটি 214টি গ্রহাণু খুঁজে পেয়েছিল, যার মধ্যে 7টি ছিল পৃথিবীর কাছাকাছি গ্রহাণু। এর Legacy Survey of Space and Time আগামী বছরগুলোতে ইন্টারস্টেলার বস্তুকে ধরতে পারে। পৃথিবী ছাড়াও মঙ্গল থেকে আমরা এটিকে অধ্যয়ন করার সুযোগ ছাড়ব না। 3 অক্টোবর 2025-এ যখন 3I Atlas মঙ্গলের পাশ দিয়ে যাবে, তখন নাসার রোভার কিউরিওসিটি এবং পারসেভারেন্স হয়তো এর ছবি তুলতে পারবে, কিন্তু এই সুযোগ খুব কম সময়ের জন্য থাকবে। এটি এমন যে যদি আমরা চোখের পলকও ফেলি, তবে এটি চিরকালের জন্য আকাশের গভীরতায় হারিয়ে যাবে। 3I Atlas আমাদের সৌরজগৎ থেকে এমনভাবে বেরিয়ে যাচ্ছে যেন কোনো গুপ্তচর তার গল্প লুকিয়ে চুপিসারে চলে যেতে চায়। কিন্তু এখন সময় বদলে গেছে এবং সম্ভবত এর অধ্যয়ন আমাদের বোঝাকে চিরকালের জন্য বদলে দেবে। সময় খুব কম এবং উত্তরগুলো আকাশের গভীরতায় লুকিয়ে আছে। আজ আমরা একটি নতুন যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, যেখানে মহাবিশ্বের রহস্য ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। আমাদের সৌরজগতে 3I অ্যাটলাসের আগমন আমাদের একটি গভীর সত্যর দিকে নিয়ে যাচ্ছে। আমাদের সৌরজগৎ আর একা নয়। 8 বছরে 3টি ইন্টারস্টেলার পরিদর্শক omuamua, Borisov এবং 3I Atlas আমাদের বলছে যে মহাবিশ্ব জীবন্ত, গতিশীল এবং সম্ভবত আগামী দিনে আমরা হয়তো আরও অতিথিকে আসতে দেখব। 3I Atlas নিয়ে লেটেস্ট যত আপডেট আছে সব আমি আমার এই সায়েন্স বাংলা চ্যানেলটিতেই আপনাদেরকে জানাবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সেই সাথে omuamua নিয়ে যে ভিডিওটি আপনাকে ইন্টারস্টেলার অবজেক্ট সম্পর্কে আরও অধিক ধারণা দেবে, যেটার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটিকে আপনি অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সেই সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.